বাংলাদেশ ক্রিকেটের উজ্জ্বল নক্ষত্র মাহমুদউল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদের বিকল্প মাহমুদুল্লাহ রিয়াদই, এমনটাই বলেছেন মোহাম্মদ আশরাফুল। মাহমুদুল্লাহ রিয়াদের মতো একজন ক্রিকেটার কখনই আর আসবে না বাংলার ক্রিকেটে, কারণ মাহমুদুল্লাহ রিয়াদই একমাত্র ভরসার প্রতীক ছিল টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে এবং মাহমুদুল্লাহ রিয়াদই টি টোয়েন্টি সবসময় ভালো খেলে থাকে এবং শেষের দিকে তার দক্ষতা এবং দক্ষ ফিনিশারের কারণেই তিনি অনেকগুলো ম্যাচই জয়লাভ করেছেন এবং তার মাধ্যমে আমরা অনেক জয় পেয়েছি। আশরাফুল ইসলাম বাংলাদেশ ক্রিকেটের একজন সাবেক অধিনায়ক এবং ভালো একজন ক্রিকেটার, আর তিনি এবার মাহমুদুল্লাহ রিয়াদের অবসর প্রসঙ্গ নিয়ে বিস্ফোরক এক মন্তব্য করেছেন। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। টেস্ট থেকে অবসর নিয়েছিল মাহমুদুল্লাহ রিয়াদ, এবার গুঞ্জন উঠেছে টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর নেওয়া প্রসঙ্গ। শুক্রবার চার অক্টোবর বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত জানায়, টি টোয়েন্টি ক্রিকেট থেকে নিজের অবসর নিয়ে জাতীয় দলের নির্বাচকদের সঙ্গে কথা বলবেন তিনি। রোববার ছয় অক্টোবর ভারতের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি খেলতে নামবে বাংলাদেশ দল। তিন ম্যাচ সিরিজের প্রথমটি হবে গোয়ালিয়রে শ্রীমন্ত ও মাধবরাও সিন্ধিয়া ক্রিকেট স্টেডিয়ামে। এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা সাড়ে সাতটায়। ভারত সিরিজ শেষে মাহমুদুল্লাহ রিয়াদ আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে অবসর নিলে অবাক হবে না মোহাম্মদ আশরাফুল। বাংলাদেশ দলের সাবেক অধিনায়কের মতে অভিজ্ঞ ক্রিকেটাররা সব অবসরের পথ খুলে দেবে নতুনদের জন্য। তবে মাহমুদুল্লাহ রিয়াদের অবসর প্রসঙ্গ উঠেছে বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্তর কথাতে। গুঞ্জন রয়েছে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে বাংলাদেশ দলের অটো চয়েস মাহমুদুল্লাহ রিয়াদ। তবে নাজমুল হোসেন শান্ত দিলেন ভিন্ন কিছুর ইঙ্গিত। অবসরে যেতে পারেন বাংলাদেশের অন্যতম অভিজ্ঞ এই ক্রিকেটার। শান্তর দাবি, রিয়াদ ভাইয়ের মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাপারটা অবশ্যই আমি যতটুকু বুঝতে পারি তিনি এই সিরিজটি খুবই গুরুত্বপূর্ণ সাথে দেখছেন। হয়তো উনি নির্বাচকদের সঙ্গে কথা বলবেন, সুতরাং এ বিষয়ে আমি খুব একটা পরিষ্কার না, কিন্তু আমার মনে হয় যে অবশ্যই নির্বাচক ও বোর্ডের সঙ্গে একটা আলোচনা তো হতেই হবে, কারণ মাহমুদুল্লাহ রিয়াদের যে অবসর প্রসঙ্গ চলে এসেছে এবং সেই গুঞ্জন উঠেছে। তবে নাজমুল হোসেন শান্তর মুখে আরও কয়েকটি কথা শোনা গিয়েছে। তিনি বলেছেন যে মাহমুদুল্লাহ রিয়াদের বিকল্প কেউ হবে না এবং মাহমুদুল্লাহ রিয়াদের বিকল্প মাহমুদুল্লাহ রিয়াদই, কারণ দুঃসময়ে তিনি বোলিংও করতে পারেন এবং প্রতিপক্ষকে চেপে ধরতে পারেন, আর ব্যাটিংয়ে তো কোনো কথাই নেই। যখন ছয়টা সাতটা উইকেট পড়ে যায় তখনও মাহমুদুল্লাহ রিয়াদ থাকে অটল, মনে হয় যেন এই তিনি আবার খেলা ঘুরিয়ে দেবেন, এই যেন ম্যাচটা বাংলাদেশ জয়লাভ করবে। কিন্তু সবগুলো ম্যাচ বাংলাদেশ জয়লাভ করবে এমনটা নয়, কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ থাকলে প্রতিপক্ষর মনে যে ভয়ভীতি কাজ করে আসলে সেটাই এখানে বোঝানো হয়েছে। এবং মাহমুদুল্লাহ রিয়াদের মতো একজন ক্রিকেটার যদি বাংলাদেশ ক্রিকেটের সাথে থাকে সেটা অবশ্যই ভালো হবে, খারাপ হবে না।